যাচ্ছ কোথায় শ্বশুর বাড়ি নিচ্ছ কি পান সুপারি আর কি নিলে দইয়ের হাড়ি আরও কিছু লুঙ্গি শাড়ি কার জন্য শ্বশুর শাশুড়ি মিষ্টি কই কিনেছি ওই কতটুকু কেজি দুই আর কি নিলে বড় রুই এই কেবল দেশি চিতল আর কিছু নাই আছে মশাই কি আছে বল আঙুর ফল বাহ বেশ নিলাম সন্দেশ এবার তো থাম ফজলিয়াম কথা পাল্টাই জি মশাই মা কেমন তর রাখি না খবর কেন ওরে থাকেন দূরে কোন গ্রামে বৃদ্ধাশ্রমে কেন তবে সুখ ভেবে সুখ চায়কার বউটা আমার ছি মদন ছি কি ভুল করেছি মস্ত ভুল এখন মাসুল পাল্টা আজি কি বাবুজি বউটা কাঁদবে অন্তর এত ভালোবাসা একদম খাসা শুন মদন বলছি আমি বাজার করলি দামি খাবে তর শ্বশুর শাশুড়ি মায়ে পায় না ভাত তরকারি পড়িয়া বৌয়ের প্রেমে রাখলি মাকে